প্রধান দখলদার সরকারের যে প্রধান দুর্নীতিবাজ, কর ফাঁকিবাজ ইউনূস, তো ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলম কালকে একটা ফেসবুকে দেখলাম যে পোস্ট করছে। তো পোস্টে সে কি বলছে সেটা যদি আমি সারমর্ম করি, তো সারমর্ম করলে দাঁড়ায় এটা যে my father built a 5 storied apartment building at Donia, the lower middle class neighbourhood near Jatrabari and Jurain in the 2000। তো তার বাবা পাঁচতলা একটা বাড়ি বানাইছে দনিয়াতে, যেটা যাত্রাবাড়ি জোরাইনে। আচ্ছা, I inherited a 1150 square feet apartment from him. তার বাবার থেকে সে 1150 বর্গ ফুটের সে কি একটা কি পাইছে, অ্যাপার্টমেন্ট পাইছে। আচ্ছা, I left Donia 2010, but the property is still in my ownership. 10 সালে সে এই দনিয়া ত্যাগ করছে, কিন্তু এখনো প্রপার্টি তার মালিকানায় আছে। I wanted to sell it to one of my brothers who still lives in the building. সে তার এক ভাইয়ের কাছে এই সম্পত্তিটা বিক্রি করে দিতে চাইছিল যে ওই অ্যাপার্টমেন্ট এখনো আছে। But I resisted the idea at the last moment. শেষ মুহূর্তে এসে সে তার চিন্তা থেকে সে মানে বিক্রি করার চিন্তা থেকে সে সরে এসে, কারণ one day in my old age I may return to Donia. কারণ সে বৃদ্ধ বয়সে সে হয়তো দুনিয়াতে ফিরে যাবে, এই চিন্তা থেকে সে কি করছে, বিক্রি বাদ দিয়ে দিচ্ছে। তারপর সে বলছে, every time I visit my parents home I can see them walking in the tiny corridor. সে প্রতিদিন যখনই তার ওই বাসাতে বেড়াতে যায় তখন তার বাবাকে দেখেছে করিডোরের মধ্যে হাঁটাহাঁটি করছে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আরো বলছে, I can hear my late dad reciting Quran of my late mom praying her salat ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, I bought a 1100 square feet 3 bedroom flat Shaheenbag in 2014 সাল। 2014 সালে শাহিনবাগে 1100 বর্গফিটের সে জায়গা কিনছে, বেডরুম কিনছে। আচ্ছা, my brothers and laws lent me in some money and I had some savings. তার কিছু সঞ্চয় ছিল এবং সে কিছু অমুক তমুকের কাছ থেকে ধার আনিয়ে সে কিনছে। But I may have to leave this place very soon because of security reason. কাহিনী এখন আসছে, কিন্তু সে কি করবে, খুব সম্প্রতি এই জায়গাটা সে ছেড়ে দিবে। কেন ছেড়ে দিবে?
কারণ নিরাপত্তা। তো নিরাপত্তার কারণে সে ছেড়ে দিবে। Lately I have discovered that even an almseeker at our local mosque knows me who I am. প্রায় সব মানুষই জানে সে কি। A few weeks ago, some young boys called me গণশত্রু as I walked past their adda. হ্যাঁ, কয়েক সপ্তাহ আগে সে কয়েকটা তরুণের আড্ডার পাশ দিয়ে যাচ্ছিল, তখন তাকে গণশত্রু বলে ডাকছে। So I need to move to a government flat. My family is hugely concerned. মানে চিন্তা করলেন, মানে সে এই কাহিনীটা সাজাইলো, সে সরকারি বাসাতে যাবে, এই জন্য এই প্রধান দখলদার সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সে সরকারি বাসাতে যাইবে, এই জন্য সে এই পোস্ট সে ফেসবুকে দিল, দিয়া সে এই কাহিনী সাজাইছে। ভাই, তাকে নাকি গণশত্রু ডাকছে, এখন কয়েক সপ্তাহ আগে তাকে গণশত্রু ডাকছে এবং সে নিরাপত্তাহীনতা ভুগতেছে, এখন সে সরকারি ফ্ল্যাটে যাবে। ভাই, তুই বলবি সরকারি ফ্ল্যাটে যাবে, এই কাহিনী সাজানোর দরকার আছে? তোর বাপের কি আছে, তোর কি আছে, হ্যাঁ তুই কি করছিস না করছিস সেগুলোকে জানার দরকার আছে? তুই বলবি যে আমি এখন সরকারি ফ্ল্যাটে যাব, সুযোগ সুবিধা পাবো, এই করবো সেই করবো, এগুলো তুই বলবি, এটা দরকার আছে? তোকে গণশত্রু বলছে আর তুই নিরাপত্তাহীনতায় ভুগতেছিস, মানে এটাও এখনো মানুষ ইয়ে করে যে এখানে গায়ের জুড়ে মানুষকে হত্যা করে তোরা ক্ষমতায় আছিস, সেখানে এটা মানুষকে মানে তোকে গণশত্রু বলছে আর তুই ভয়ে তুই পালিয়ে আসছিস, সরকারি বাসাতে উঠবি, মানে এই সমস্ত কাহিনী, নাটক, গল্প, মানে এগুলা এখন আর মানুষ খায় না, তাই না? মানে তোকে যারা গণশত্রু বলছে, তোদের যে এত ক্ষমতা আছে, এদেরকে তো মানে এদের বংশ নির্বংশ করে দেওয়ার মতো ক্ষমতা তোদের কাছে আছে, আর তোদেরকে এখন গণশত্রু বলছে আর তুই ভয়ে পালিয়ে আসছিস, মানে ধরে নিলাম তোর কথা সত্য, তোকে গণশত্রু বলবে না তো কি বলবে? কথার কথা ধরে নিলাম তোর কথাই সত্য, তোকে গণশত্রু বলছে আর তুই বিলাইয়ের মতো হাত গুটিয়ে চলে আসছিস, ধরে নিলাম এইটা। তো তোকে গণশত্রু বলবে না তো কি বলবে? গণবন্ধু বলবে? 5 আগস্টের পর থেকে তোরা যা করছিস বাংলাদেশে, মানে তোদেরকে চুমা দেওয়ার মতো কিছু করছে? আচ্ছা, এখনই যদি তোরা যদি এই ভয়ে এরকম যদি চলে আসিস, লেজ গুটিয়ে যদি চলে আসিস, তুই চিন্তা করতো কয়েকদিন পরে যখন মানুষ তোদেরকে হাতের কাছে পাইবে, যারা নির্যাতিত নিপীড়িত মানুষ হাতের কাছে পাইবে, তোদের অবস্থাটা কি হবে, মানে কি ভয়ঙ্কর হইতে পারে, এবং সেটা তো হবে, নিশ্চিত হবে। তোরা যদি এখনই বলিস, মানে কাহিনী বানার যে গণশত্রু বলছে, মানে তোদেরকে একবার চিন্তা করে দেখতে তোদেরকে গণশত্রু কেন বললো? তোর কথাই ধরে নিলাম সত্য, কিন্তু গণশত্রু তোকে কেন বলছে বলতো? গণশত্রু তোরা নতুন বাংলাদেশ বললি, বাংলাদেশ তোরা স্বাধীন করেছিস, নতুন বাংলাদেশ বললি, তোরা গণশত্রু কেন বলবে?
অর্থাৎ টের পাইতেছিস, তাই না? টের পাইতেছিস। এখন তোর কথাই ধরলাম সত্য, তুই তো সরকারি বাসাতে উঠবি, এই জন্য কাহিনী সাজাইছিস, তোকে গণশত্রু বলছে। কয়দিন পরে সত্যি সত্যি যখন তোদেরকে রাস্তায় ফেলে, বাকিটা না বলি, কি অবস্থা হইতে পারে চিন্তা করছিস? এখনো সময় আছে, আত্মসমর্পণ কর, আত্মসমর্পণ কর। নির্যাতিত নিপীড়িত মানুষের কাছে এসে ক্ষমা চা, হাত পা ধর যে আমাদেরকে মাফ করে দাও, আমরা আবেগের বশবর্তী হয়ে আমেরিকার আর কথা শুনে, হ্যাঁ, আমেরিকার ভরসায় পাকিস্তানের গোয়েন্দাদের, পাকিস্তানি আমাদের বাপদাদারা পাকিস্তান চাইছিল, তাদের পক্ষে যুদ্ধ করছিল, হ্যাঁ, বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করছিল। আমরা ভাবছিলাম মনে হয় তারা আমাদের ভাই, তারা আমাদেরকে সাহায্য করবে, আমাদের ভরসা ছিল আমাদের বাইডেন। এখন বাইডেনও চলে গেছে। আমরা জানতাম না বাইডেন নির্বাচনে ফেল করবে, আমরা জানতাম না ডেমোক্রেট ফেল করবে। এখন আমরা তাদের কথা মতো আমরা তো ভুল করে বসেছি, আমরা রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছি, আমরা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমরা মানুষকে হত্যা করছি, এগুলো এখন বের হয়ে আসতেছে। আমরা পুলিশ হত্যা করছি, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করছি, আমাদের আপনারা ক্ষমা করে দিন, আমাদের আপনারা ক্ষমা করে দিন। তোরা আত্মসমর্পণ কর, আর বেশি দিন সময় পাবি না, আত্মসমর্পণ করার আর সময় পাবি না। শফিকুল আলম, শফিকুল আলম, তোমরা আর বেশি দিন সময় পাইবে না, এখনো সময় আছে, তোমরা আত্মসমর্পণ করো। আওয়ামী লীগের কাছে আত্মসমর্পণ করো, ছাত্রলীগের কাছে আত্মসমর্পণ করো, তোমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কাছে আত্মসমর্পণ করো। তোমরা যাদেরকে তোমরা নির্যাতন নিপীড়ন করছো, যাদেরকে তোমরা গণহত্যাকারী বলতেছো, তাদের কাছে আত্মসমর্পণ করো। কারণ সারা বিশ্ব জেনে গেছে যে কারা কারা এই হত্যাকাণ্ড চালাইছে, কারা মেটিকুলাস ডিজাইন করছে, জুলাই আগস্টে জঙ্গি সন্ত্রাসী কারা ছিল, সেগুলো কিন্তু এখন বের হয়ে আসতেছে। হ্যাঁ, এই যে তোমরা যে মারা গেছে যারা, তোমরা বল দাবি করতেছো, তাদের কবর কেন করতে দিতেছো না, কেন কবর থেকে লাশ তুলতে দিচ্ছ না, ময়নাতদন্ত করতে, ডিএনএ টেস্ট করতে কেন দিতেছো না? কারণ তোমরা জানো এই কবরগুলা খালি, বা কবরে অন্যের কবরের লাশ তুলে এনে এখানে রাখছো, এগুলো মানুষ জেনে যাবে, তাই না? জেনে গেছে এগুলা। তো এই জন্য বলতেছি তোমাদের সময় আছে, এখন আত্মসমর্পণ করো, ক্ষমা চাও। আমি জানি না জনগণ তোমাদেরকে ক্ষমা করবে কিনা, আমার মনে হয় না ক্ষমা করলেও হয়তো করতে পারে। মানে একেবারে কিছু না, মানে জিরো থেকে তো ক্ষমা চাওয়াটা ভালো, ক্ষমা চাও, এখন আত্মসমর্পণ করো তোমরা। এইভাবে মানে 93,000 সৈন্য তোমাদের বাপদাদারা যেভাবে আত্মসমর্পণ করছিল, ওইভাবে তোমরা আত্মসমর্পণ করো। শফিকুল ইসলাম নাটক না সাজায় আত্মসমর্পণ করো, বারবার বলতেছি তোমরা আত্মসমর্পণ করো, ক্ষমা চাও, শেখ হাসিনার কাছে ক্ষমা চাও, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে তোমরা ক্ষমা চাও। হ্যাঁ, আর যাদেরকে তোমরা হত্যা করছো হ্যাঁ, তোমাদের মেটিকুলাস ডিজাইনের শিকার যারা, যাদের রক্তের উপর, যাদের লাশের উপর তোমরা ক্ষমতায় আসছো, ক্ষমতা দখল করছো, তাদের পরিবারের কাছে তোমরা ক্ষমা চাও, ক্ষমা চাও। হ্যাঁ, তোমরা তাদের কাছে ক্ষমা চাও, বেশি বেশি করে শেখ হাসিনার কাছে ক্ষমা চাও যে আপা, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা তো একটা ভুল করে ফেলছি, আমরা তো আপনাদের সন্তান তুল্য, আমরা একটা ভুল করে ফেলছি, সন্তান তো ভুল করবে, মায়ের কাছে তো সন্তানই ক্ষমা ভুল করে, তাই না? আপনি তো মা, হ্যাঁ, আমরা আপনাকে চিনতে ভুল করছিলাম। আগে মানুষ আপনাকে মানবতার মা বলতো, আমরা তখন টিটকারি করতাম, আমরা হাসাহাসি করতাম। আপনি সত্যি সত্যি মানবতার মা, আপনি জনগণের মা, মানবতার মা। আপনার আমলেই আমরা শান্তিতে ছিলাম, আগেই আমরা ভালো ছিলাম, আপনার সবকিছু আমরা মেনে নিচ্ছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। মানবতার মা, আমাদের মা আপা শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা আমাদেরকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে মাফ করে দিন। বাংলাদেশের আইনে যদি আপনি কোনো শাস্তি দিতে চান দেন, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা বা আমাদেরকে এই বাংলাদেশে বাঁচতে দিন। এভাবে আওয়ামী লীগের কাছে আত্মসমর্পণ করো, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে তোমরা ক্ষমা চাও, আত্মসমর্পণ করো। হয়তো কাজেও দিতে পারে, কারণ সবকিছু করে তো বঙ্গবন্ধুর কন্যা, তাই না? উনি চাইলে তো তোমাদেরকে ওনার আমলেই তোমরা যারা স্বাধীনতা বিরোধী ছিলা, আলবদর, আলশামস, রাজাকার, এদের উত্তরসূরি যারা ছিলা, হ্যাঁ, যাদের পক্ষে তোমরা এতদিন ইয়ে করে আসছো, শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইলে তোমাদেরকে তখনই নির্মূল করে ফেলতেন, ঠিক আছে, নির্মূল করে ফেলতেন। তো এখন তোমরা ক্ষমা চাও। বারবার বলবো, বারবার বলবো, এই যে ফেক নাটক বানাইছো, গণশত্রু নাটক বানাইছো, বানাইয়া সরকারি বাসায় উঠতেছো, আমি বলতেছি কদিন পরে তোমাদেরকে এই ফেক নাটক বানানো লাগবে না, ঠিক আছে? নাটক এমনি রচিত হয়ে যাবে। ভয়ঙ্কর অবস্থা পরিণতি, ভয়ঙ্কর, ভয়ঙ্কর, মানে বাংলাদেশ কখনো এরকম ভয়ঙ্করতা দেখে নাই, এরকম অবস্থার মুখোমুখি হতে যাচ্ছে তোমরা আর অল্প কিছুদিনের মধ্যেই। হ্যাঁ, দেখছো না প্রধান তোমাদের যে তোমাদের নেতা যে যাকে ধৈর্য নিয়ে বানাইছো, তোমাদের নেতা যে মেটিকুলাস ডিজাইনার, দূরে বসে বসে, ফ্রান্সে বসে বসে, লন্ডন আমেরিকাতে বসে বসে মেটিকুলাস ডিজাইন করছে, মানুষ হত্যা করার প্ল্যান করছে, শেখ হাসিনাকে নামানোর প্ল্যান করছে। সেই ডিজাইনার ইউনূসের মুখে হাসি নাই। তোমরা জানো ইউনূসের মুখে কবে থেকে হাসি নাই? কবে থেকে হাসি নাই? 5 তারিখ থেকে। কোন 5 তারিখ? নভেম্বরের 5 তারিখ থেকে তোমাদের বাবা, তোমাদের পিতা, তোমাদের শান্তির দূত, তোমাদের মেটিকুলাস ডিজাইনার ইউনূসের মুখে হাসি নাই। কবে থেকে? 5 তারিখ থেকে। কোন 5 তারিখ? নভেম্বরের 5 তারিখ থেকে হাসি নাই। কেন হাসি নাই? ওই দিন ট্রাম্প এই তোমাদের শান্তির বাবা, শান্তির দূত ইউনূস, তার বাবা, তার ডিজাইনার বাইডেন হেরে গেছে, ডেমোক্রেটরা সেদিন হেরে গেছে, বিদায় নিয়েছে। অর্থাৎ যাদের উপর ভোর করে তোমরা আন্দোলন করছিলা, যাদের উপর ভোর করে এই হুক্কা হুয়া দিছিলা, সেই বাইডেনের বিদায় হয়ে গেছে 5 তারিখ। সেদিন থেকে তোমাদের যে শান্তির দূত, তোমাদের পিতা, তোমাদের শান্তির দূত ইউনূসের মুখে হাসি নাই। এখন দিন দিন এখন কি বলে, এখন বলে আপনারা যখন আমার পাশে থাকেন তখন আমি সাহস পাই, যখন আপনারা আপনাদের আমার পাশে থাকেন না তখন আমি ভয় পাই। 5 আগস্ট, 5 নভেম্বরের আগে কিন্তু এই কথা বলে নাই। 20 তারিখের পর থেকে কিন্তু বেলুন একেবারে চুপসে যাবে, একেবারে চুপসে যাবে, ঠিক আছে? এখন দেখো 20 তারিখের আগে কিন্তু তুমি শফিকুল আলম, তুমি কিন্তু 20 তারিখের আগেই, এখনো 20 জানুয়ারি আসেনি, এখন কত তারিখ দেখি তো, এখন হচ্ছে জানুয়ারি 18, আর তুমি পোস্ট করছো কালকে বা পরশু, কালকে কালকে মানে বাংলাদেশের 17 তারিখে, 3 দিন আগে, 20 তারিখে 3 দিন আগে তুমি গণশত্রু বলে তুমি কি করতেছো, সরকারি বাসায় উঠতেছো, তাই না? এখন চিন্তা করে 20 তারিখের পরে কি অবস্থা হইবে। বারবার বলতেছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমা চাও, এই সমস্ত পোস্ট টোস্ট লবাচবা দিয়ে লাভ হবে না। ছাত্রলীগের যে সভাপতি, তার নাম জানি কি, সাদ্দাম হোসেন, সাদ্দাম হোসেনের কাছে ক্ষমা চাও যে ভাই সাদ্দাম, বা বাপও ডাকতে পারো, কারণ এখন তোমাদের তো অস্তিত্ব সংকটে, তাই না? এখন বাপ ডাকলে সমস্যা নাই, বাপও ডাকতে পারো, সাদ্দামকে বাপ ডাকতে পারে যে বাবা, আব্বা, জাতির পিতাও ডাকতে পারো, ঠিক আছে ভাই। জীবন বাঁচানোর জন্য তো মানুষ কত কিছু ডাকে, তাই না? সাদ্দামকে এখন বাপ ডাকো। আর ছাত্রলীগের সাধারণ সম্পাদকের নাম জানি কি, লেখক ভট্টাচার্য মনে হয় না, ইনান, খুব সম্ভবত ইনান। বাপ ডাকো, সব যাকে পাও এখন তোমরা বাপ ডাকো। এদের মানে এরাই তোমাদেরকে বাঁচাইতে পারে। আর কে বাঁচাইবে? পাকিস্তান? আরে পাকিস্তান ভিক্ষায় চলে, ঠিক আছে? বাংলাদেশ ভিক্ষা দিলে পাকিস্তান কিন্তু মানে ইয়েতে চলে যাবে, পাকিস্তান কিন্তু ইয়ে হয়ে যাবে, মানে বিক্রি হয়ে যাবে। তা এখন তোমাদেরকে বাঁচাইতে পারে ভারত। মোদিকে তোমরা বাপ ডাকো যে বাবা মোদি, না, মোদির পার্সোনালিটি আছে, দেখো নাই? আর ট্রাম্পের অনুষ্ঠানে, অভিষেক অনুষ্ঠানে, ক্ষমতা গ্রহণ অনুষ্ঠানে পাকিস্তান, ভারত, চীনের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানাইছে, ভারতের মোদীকেও, নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ, কিন্তু নরেন্দ্র মোদী যাবে না। নরেন্দ্র মোদী তার এস জয়শঙ্করকে, পররাষ্ট্রমন্ত্রী খুব সম্ভবত, তাকে তার প্রতিনিধি হিসেবে পাঠাইছে। প্রধানমন্ত্রী মোদী কিন্তু যাবেন, এত পার্সোনালিটি লেস না, ঠিক আছে, যে তার দ্বিতীয় মানুষকে পাঠাচ্ছে, ঠিক আছে, প্রতিনিধি হিসাবে। তো এখন মোদী বাপ ডাকলে কিন্তু কাজ হবে না, মানে আমি জানি না কি ডাকে মোদিজি, স্যার, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বাংলাদেশ ভারতের প্রধানমন্ত্রী, এখন আমাদেরও প্রধানমন্ত্রী আপনি, আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটু বুঝান, আমরা তো ভুল করে ফেলছি, আমরা তো আমাদের মেটিকুলাস ডিজাইনারের ডিজাইনার বাইডেনের পরামর্শে বা আরো অনেকের পরামর্শে, পাকিস্তানের পরামর্শে তো আমরা একটা ভুল করে ফেলছি। এখন আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বুঝান, আপনি বুঝাইলে হয়তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার কথা শুনতে পারে, ঠিক আছে। আপনি বুঝান যে আমরা ভুল করে ফেলছি, আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য, আমরা আর এগুলো করবো না, আর আমাদেরকে মাফ করে। ভারতের প্রধানমন্ত্রীকে বুঝাইলে হয়তো কাজ হতে পারে, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী তো এত কাছে তো তোমরা যাইতে পারবে না, তাই না? ভারতের প্রধানমন্ত্রীর কাছে তোমরা যাইতে পারবে না, কারণ তোমাদের ইউনিটই তো পাত্তা দেয় না, তাই না? তখন তোমাদের কি করতে হবে? এই যে কলকাতাতে আছে না এই শুভেন্দু অধিকারী, এই সমস্ত পাতি নেতাদেরকে তোমাদের ধরতে হবে। ময়ূখ রঞ্জন ঘোষ আছে না, ময়ূখ রঞ্জনকে এখন তোমাদেরকে ধরতে হবে, ঠিক আছে? এই ময়ূখ রঞ্জনদেরকে ধরতে হবে, ময়ূখ রঞ্জনকে ধরতে হবে যে কোনোভাবে যে মোদির সাথে একটা লাইন করে দেওয়ার জন্য, মানে এরকম কোনো না কোনোভাবে ধরতে হবে, যে ধরে ধরে দেখো ক্ষমা করে দেয় কিনা, ছাত্রলীগ, হ্যাঁ, আওয়ামী লীগ ক্ষমা করে দেয় কিনা, সাদ্দাম হোসেন, এদের কাছে তোমরা ক্ষমা চাও, যাকে পাও তার কাছে ক্ষমা চাও, আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ, এইভাবে আত্মসমর্পণ করো যে আমরা ভুল করছি, ভুল করছি, মাফ করে দেন, মাফ করে দেন। প্রতিদিন ঘুমাইতে, উঠতে, যাইতে, খাইতে বারবার বলো। তারপরেও যদি আওয়ামী লীগের হৃদয়টা গলাতে পারো, ছাত্রলীগের হৃদয় গলাতে পারো, শেখ হাসিনার হৃদয় গলাতে পারো, হ্যাঁ, একটা কথা আছে না, একটা গান আছে, এক হৃদয়হীনার কাছে হৃদয়ের কি দাম আছে, একটা গান আছে না? হ্যাঁ, এরকম এখন এখন তোমাদেরকে কি করতে হবে, যত গান আছে এই হৃদয় নিয়ে যত গান আছে, হ্যাঁ, হৃদয় নিয়ে যত গান আছে সব গান গাও। হ্যাঁ, এই যে তুমি, এই যে আমি পাথরে ফুল ফুটাবো, এরকম গান আছে। এরপরে যে তুমি আমার হৃদয়ের আয়না, এরকম যত হৃদয় সম্পর্কিত গান আছে সব গান গাও এখন। হ্যাঁ, সব যত গান আছে এগুলো সব গাও। তো এখন তোমাদেরকে এই ফেক নাটক বানায় গণশত্রু ফেক নাটক বানাইতেছো, ফেক নাটক বানাইয়া তোমরা এখন সরকারি আশ্রয় আসতেছো। মাত্র এখনো 20 জানুয়ারি আসে নাই, ঠিক আছে? 20 জানুয়ারি এখনো আসে নাই, এর মধ্যেই অবস্থা। 20 জানুয়ারি পরে কি অবস্থা হবে সেটা ভাবতে থাকো আর আত্মসমর্পণ করো। 93,000 সৈন্য যেভাবে আত্মসমর্পণ করছে ভারতীয় বাহিনী এবং বাংলাদেশের নিয়ে সেনাবাহিনী নিয়ে গঠিত যে মুক্তি বাহিনী আছে, মিত্র বাহিনীর কাছে যেভাবে আত্মসমর্পণ করছে তোমাদের বাপদাদারা, এভাবে তোমরা আত্মসমর্পণ করো। এই সমন্বয়ক নামধারী সন্ত্রাসী যারা আছে তোমরা আত্মসমর্পণ করো। শফিকুল আলম, তুমি তাদের দূষর, আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো। আত্মসমর্পণ করলে হয়তো প্রাণে বাঁচতে পারো। যত দ্রুত সম্ভব আত্মসমর্পণ করো, ক্ষমা চাও, সাদ্দামদের বাপ ডাকো, প্রধানমন্ত্রীকে মা ডাকো, I don't know, যা ইচ্ছা তোমরা ডাকো। দেখো মন বললেও বলতে পারে।